সাবেক, এটা চিন্তা করতে কষ্ট হয়। ছাত্রদল আমার মা বাবা যেরকম ভালোবাসি, আমি আমার দলকে যেরকম ভালোবাসছি, ঠিক এই ছাত্রদলকে এই ক্যাম্পাসকে আমি সেভাবে ভালোবেসেছি। এই ছাত্রদল আমার আবেগ, অনুভূতি, আমার ভালোবাসা। সেই জায়গা থেকে আমরা অনেক কষ্ট করে ছাত্রদল করেছি। মুক্তিযুদ্ধের প্রত্যক্ষ পরোক্ষভাবে যার ভূমিকা ছিল স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের নির্দেশনায় বাংলাদেশের প্রতিটি জেলা শহরের শিক্ষা প্রতিষ্ঠানে ঈদ পূর্ণমিলনীর জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। তারই ধারাবাহিকতায় নোয়াখালী সরকারি কলেজ ছাত্র দলের ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে উপস্থিত আছেন সাবেক সকল ছাত্রনেতাদেরকে নোয়াখালী সরকারি কলেজ এবং নোয়াখালী জেলা শাখার পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। এখানে আজকের এই প্রোগ্রাম তারার মেলা বলবো আমি। এখানে যারা আছেন সবাই উপস্থিত। নোয়াখালী সরকারি কলেজে ছাত্র দল প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে, ছাত্র দলের প্রতিষ্ঠা হওয়ার পর থেকে অদ্যাবধি পর্যন্ত আমি যাদেরকে দেখছি সবাইকে নেতা বলে মনে হচ্ছে এবং সবাই নেতা। আমি সর্বশেষ কমিটিতে সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছি দুই হাজার বাইশ সালের মার্চের ছয় তারিখ থেকে দুই হাজার পঁচিশ সালের মার্চের তেইশ তারিখ পর্যন্ত তিন বছর ছাত্র দলের নোয়াখালী সরকারি কলেজের দায়িত্ব পালন করেছি। এর আগে সাংগঠনিক সম্পাদক ছিলাম নোয়াখালী কলেজের ছাত্র হিসেবে দুই হাজার এগারো সাল থেকে এখন পর্যন্ত ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত রয়েছি। আমি শুরুতে একটা কথা বলতে চাই, এই দল কাউকে বর্ণনা করে না, কাউকে সুন্দর করে বিদায় দেয় না। এটা মনের কষ্ট থেকে বলতেছি। ছাত্র দলের দুঃসময় নেতৃত্ব দিয়েছি। এই মাটি, এই ক্যাম্পাস আমাদের সাথে কখনো বেইমানি করে নাই। এই ক্যাম্পাসে অসংখ্য মিছিল মিটিং করেছি, ছাত্র দলের রক্তচক্ষু উপেক্ষা করে কর্মসূচি করেছি। আমরা এখন সাবেক মন মানে আমি কলেজের জন্য অনেক কিছু করেছি, ছাত্র দলের রাজনীতির জন্য আমরা অনেক কষ্ট কষ্ট করেছি। এখন সাবেক, এটা চিন্তা করতে কষ্ট হয়। ছাত্র দল আমার মা বাবা যেরকম ভালোবাসি, আমি আমার দলকে যেরকম ভালোবাসছি, ঠিক এই ছাত্র দলকে এই ক্যাম্পাসকে আমি সেভাবে ভালোবেসেছি। এই ছাত্র দল আমার আবেগ, অনুভূতি, আমার ভালোবাসা। অনেক স্বপ্ন ছিল যে একটা বিদায় অনুষ্ঠানের মাধ্যমে আমাদের কলেজ থেকে বিদায় দিবে ভাবতাম, চিন্তা করতাম, কিন্তু মন থেকে চাইতাম, কখনো বলার সুযোগ হয় নাই, কোনো সিস্টেমও নাই। এখন আল্লাহর হুকুম পরোক্ষভাবে যে কোনো ভাবে একটা অনুষ্ঠান হয়েছে, ঈদ পূর্ণমিলনী হয়েছে, সবাই এসেছে, কথা বলার সুযোগ পেয়েছি।
আমরা দুই হাজার এগারো সালে যখন ক্ষমতায় আওয়ামী লীগ, তখন থেকে আমরা আমাদের নীতি নৈতিকতা বিসর্জন না দিয়ে লোভে না পড়ে ছাত্র দলে গিয়েছি এবং ছাত্র দলের দায়িত্ব থাকা এবং না থাকা অবস্থায় কখনো একটি প্রোগ্রাম করার জন্য বিন্দুমাত্র বিফল হয়নি। আমরা আমরা যারা ছিলাম, আমি আর সোহাগ, আমি মনে করি সেই উনাশি আশি থেকে শুরু করে যখনই বলেন সর্বোচ্চ কঠিন সময় পার করেছে বিএনপি দুই হাজার আঠারো থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত। কারণ এর আগে সময়গুলোতে কোন স্বৈরাচার টানা পনেরো বিশ বছর থাকেনি, কখনো হাসিনা রিজিমের মতো এরকম কোন সরকার গঠন করা হয়নি বা তারা কখনো বাংলাদেশের প্রত্যেকটা শাখা প্রশাখায় তাদের লোক বিস্তার করেনি। এইসব ছিল সামরিক বাহিনী থেকে এসেছেন, সরকার গঠন করেছেন, উনি জোর ক্ষমতায় ছিলেন, কিন্তু প্রত্যেকটা পাড়া মহল্লায় তাদের এরকম পেট্রো বাহিনী কিংবা তাদের এই যে দলীয় দলীয় ক্যাডার, দলীয় সন্ত্রাসী ছিল না।
রোমান, এদিকে
সেই জায়গা থেকে আমরা অনেক কষ্ট করে ছাত্র করেছি। তাদেরকে অনুরোধ করবো তাদেরকে সহযোগিতা করবেন। আমরা উল্লেখযোগ্য সহযোগিতা পাই নাই। একটা প্রোগ্রাম আমরা দশ বিশ হাজার টাকা করতাম, আমাদেরকে পার্টি থেকে মাত্র দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা হেল্প করা হতো, যেটা আমাদের জন্য খুব কষ্টসাধ্য ছিল। একশো একশো নব্বইটার অধিক প্রোগ্রাম করছি, সরকার বিরোধী কর্মসূচি করেছি, বিপ্লব বিতরণ করেছি, মানববন্ধন করেছি, হরতাল অবরোধ করেছি, কলেজে প্রোগ্রাম করেছি, বিক্ষোভ মিছিল করেছি। দুই হাজার বাইশ সালের মার্চের চোদ্দ তারিখ থেকে দুই হাজার চব্বিশ সালের আগস্টের পাঁচ পর্যন্ত। অনুরোধ থাকবে, এখানে যারা প্রতিষ্ঠিত বিএনপি নেতারা আছেন, এটা আমাদেরকে সহযোগিতা করবেন এবং এই সংগঠনের যারা প্ল্যাটফর্ম দিচ্ছে তাদেরকে মূল্যায়ন করবেন, এটা অনুরোধ থাকবে। কারণ আমাদের ছেলেপেলেগুলা যথাযথ মূল্যায়ন হয় না বেশিরভাগ সময়, এবং ছাত্রদলের নেতাদেরকে খোঁজ খবর নেয় না অনেক সময় দেখা যায় আমাদের নেতারা। তো আমি আমি এই দল দলের জন্য কাজ করছি, কাজ করবো ইনশাল্লাহ। আর আমাদের আমাদের এই ক্যাম্পাস সবসময় আমরা দখল রাখার চেষ্টা করেছি। গত গত দশ বছরে বারো বছর কখনো আমাদেরকে ছাত্রলীগ ক্যাম্পাসে একটা প্রোগ্রাম করতে পারা যেতে পারে নাই, ওইরকম সাহস তারা দেখাতে পারে নাই। আমি চাই ওইভাবে ছাত্র রাজনীতি হোক, ক্যাম্পাস হোক। আর আরেকটি কথা বলবো, আমার নেতা, আমাদের নেতা আলম মোহাম্মদ শাহজাহান, উনি অসুস্থ। এই অঞ্চলে বিএনপি প্রতিষ্ঠিত হওয়ার পিছনে ওনার অনেক ভূমিকা ভূমিকা আছে। সেই আমি আমার বাবাদের থেকে শুনতাম যে রিক্সা শ্রমিক জনতার মাঝে আলম মোহাম্মদ শাহজাহান চা দোকানে ফুটপাতে বসে বসে দুইজন পাঁচজন নিয়ে বসে বসে কথা বলে বলে এই দল করছেন, অনেককে বুঝিয়ে শুনিয়ে এই দলে এনেছেন, অনেক প্রবীণ আইনজীবীদেরকে এনে এই দল করিয়েছেন। তখন দলের নেতৃত্ব মধ্যে ছিল না। আমরা মাইজদীতে মেন রোডে দশ জনের মিছিল করেছি। আমাদের মিছিলের সাক্ষী বিপি আলাউদ্দিন ভাই ছিলেন, আমাদের মিছিলের সাক্ষী জহির খান তারেক ভাই ছিলেন, আমাদের সাথে মিছিল করেছেন। আমরা সেই এক লাইনের মিছিল কষ্ট করেছি। এখন মিছিল প্রোগ্রামে মানুষের অভাব নেই, অসংখ্য নেতা কর্মী, অসংখ্য মানুষ, আর আমাদের মতো যারা সকাল সাতটা আটটায় এসে প্রোগ্রাম করতে তারা হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে।
আমি চাইবো এই দল বা দলের নেতারা যে যেখান থেকে পারেন তাদেরকে মূল্যায়ন করবেন, তাদেরকে ডাকবেন, কথা বলবেন, আন্তরিকতা লাগাবেন। আমরা এটাই চাই, আর কিচ্ছু চাই না। কারণ এই দল থেকে আমি বলছি না আমাদেরকে ঘর বাড়ি করে দেন, আমাদেরকে জব দিয়ে দেন, কিন্তু আমরা আপনাদের সাথে ভালো আচরণ আশা করি, আপনাদের সহমর্মিতা আশা করি, আপনাদের সহানুভূতি আশা করি, আপনাদের আদর আশা করি। আমরা ছাত্রদল বড় বড় সংগ্রাম করেছে। আমি যেটা বলি ছাত্রদলের ইতিহাস সংগ্রামের ইতিহাস। আমি মনে করি আমরা ছাত্র দলের রাজনীতি ষোলো সতেরো বছর পুরোটাই সরকার বিরোধী আন্দোলন করে কাটিয়েছি। আমরা কখনো সেই সময় দেখি নাই, আমরা সেই সময় ব্যবহার করে ছাত্রদল করি নাই। আমি এই প্রোগ্রামের উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং যারা আজকে এখানে এসেছেন সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। বর্তমান কমিটির যারা দায়িত্বশীল আছেন সবাইকে সবাইকে আরো বিচক্ষণ হতে হবে। আমাদের কয়েকজন সাবেক ছাত্ররা মিসিং আছে এখানে, সেই সমস্ত বিষয়গুলো নিয়েও আপনাদের সতর্ক থাকতে হবে। আমাদের নোয়াখালী সরকারি কলেজ ছাত্র দলের বর্তমান কমিটির সভাপতি আমার বন্ধু, আমরা একসাথে দীর্ঘ সময় রাজনীতি করেছি। আমাদের কষ্ট এবং আমাদের দুজনের মতবিরোধ ছিল, কিন্তু আমরা আমার দলের সাথে এক হয়ে কাজ করেছি, অসংখ্য প্রোগ্রাম একসাথে করেছি। আবার নেতৃত্ব প্রতিযোগিতায় আমি আলাদা শোডাউন করেছি, সবাই আলাদা শোডাউন করেছে। এই প্রতিহিংসা থাকুক, প্রতিহিংসা না থাকুক, কেউ কাউকে পিছন থেকে পা না মেরে ল্যাং না মেরে রাজনীতি করুক, সবাইকে উঠতে দেওয়ার সুযোগ দেওয়ার দরকার আছে। যে ছেলেগুলা উদীয়মান তাদেরকে মূল্যায়ন করার দরকার আছে। পরিশেষে এই সবাইকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা বলি এর আগের কমিটিটা সফল ছিল নোয়াখালী সরকারি কলেজের, বর্তমান কমিটিও সফল হবে এই আশা প্রত্যয় ব্যক্ত করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরিপূর্ণ সুস্থতা কামনা করছি। দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আমার নেতা, এই অঞ্চলে আমাদের নেতা, মাটি মানুষের নেতা, এই জনপদের যিনি বিএনপি ধারক ও বাহক আলহাজ মোহাম্মদ শাহজাহান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় ছাত্রদল জিন্দাবাদ, নোয়াখালী সরকারি কলেজ ছাত্রদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।